আল্লাহ তালার দয়ার শেষ নেই আল্লাহর মায়ার শেষ নেই তিনি মায়ার সাগর এই জন্য কাফির মুশ্রিকদেরকে বোঝানোর জন্য আল্লাহ প্রথমেই যে পরিচয়টা দিলেন তিনি বললেন আমি তোমরা রহমানকে না রহমানকে জানো না আমি মেহরবান আমি দয়ার সাগর আমি মায়ার সাগর আমার দয়ার কোনো শেষ নাই কোন সীমা নাই চিল্লায় বলেন ঠিক কিনা এই জন্য আল্লাহ প্রথমে পরিচয় দিলেন আর রহমান আমি দয়ার সাগর আমি মায়ার সাগর দুই নাম্বার পরিচয় আল্লাহ দিলেন আল্লাম আল কোরআন আমি শুধু দয়ার সাগর নই তোমাদের হেদায়াতের জন্য আমি কোরআন নাজিল করে দিয়েছি যাতে মিসগাইডেড না হও পথ হারা যাতে না হও আমি দয়ার সাগর হয়ে বসে থাকলে তো হবে না তোমাদেরকে তো গাইডলাইন দিতে হবে তোমরা যাতে গাইডেড থাকো টু দ্য রাইট ওয়ে টু দ্য রাইট সেন্স অফ ডাইরেকশন এজন্য আমি তোমাদের হেদায়তের জন্য কোরআন নাজিল করেছি তোমাদেরকে আমি কোরআন শিখিয়েছি আল্লামাল কোরআন আমি কোরআন শিখিয়েছি এজন্য দুনিয়াতেও যারা কোরআন শিখায় তাদের মর্যাদা বাড়ায় দেয় কে বিশ্বনবী বললেন খায়রুকুম মান তাআল্লামাল কোরআন আল্লামা তোমাদের মধ্যে থেকে ওই ব্যক্তি আল্লাহর কাছে সব চাইতে বেশি সেরা যে নিজে কোরআন শিখে অন্যরে শিখায়া দেয় আপনি কোরআন শিখলে আপনি সেরা আবার আপনি যদি শিখায়া দেন তবেও আপনি সেরা এই জন্য কোরআন শিখানোর চেয়ে শ্রেষ্ঠ কাজ হয় না আপনি যদি কাউরে শুধু সুরা ফাতিহাটা শিখান কোন সুরা ওই লোক যতবার জীবনে সুরা ফাতিহা পড়বে তার একটা পার্সেন্টেজ সব আমলনামায় নামায় আপনার আছে না নাই আবার ওই লোক যদি কাউরে এই সুরা ফাতিহাটা শিখায় আবার যারা শিখালে এ যদি আবার আরেকজন রে শিখায় এভাবে যতজনকে শিখাবে প্রত্যেকের স্বভাব থেকে একটা পার্সেন্টেজ সওয়াব আপনার আমলনামায় দিয়ে দিবে কে এজন্য কোরআন শিখব শিখাবো শিখবো শেখাবো যারা কোরআন জানিনা কোরান কোরআন জেনে মরবো নো এক্সকিউজ উইল বি গ্রান্টেড দ্যাট ডে সেদিন কোন অজুহাত আল্লাহ গ্রহণ করবে না সব পারো কোরআন পারো না কেন সবই তো পারো হিন্দিতে কথা বলতে পারো ইংরেজিতে কথা বলতে পারো কোরআন পারলা না কেন কোনো মাফ করবে আল্লাহ না আর যারা কোরআন বেশি বেশি পড়বে তাদের জান্নাতের বিল্ডিং লম্বা করে দিবে কে আল্লাহ বলবেন একরাব ওর চাকি আর আত্ল কামা কোনতা তোর আত্তিল অফিস দুনিয়া ফাইন নাম আনসিল ফি কাফি আ ফিরিয়া তিন তাকর উম হরান পড়ো যতগুলো আয়াত দুনিয়াতে পড়োবে না আপনার জান্নাতের বিল্ডিং তত তলা বানায়ে দিবে কে এক অক্ষরে দশ নেকি এক আয়াতে জান্নাতের বিল্ডিং একতলা উচুক সুবর্ণলা বলতে পারলেন না এজন্য আল্লাহ বললেন আর-রহমানু আল্লামাল কুরআন খলকাল ইনসান আল্লামাহুম বায়ান আমি রহমান দয়ালু শুধু তাই নয় আমি কুরআন শিখিয়েছি কুরআন শিখিয়েছে কে এজন্য আমরাও শিখাবো আমরাও শিখাবো তিন নম্বরে আল্লাহ পরিচয় দিলেন খলকাল ইনসান আমি শুধু রহমান নই আমি শুধু কুরআনের শিক্ষক নই আমি মানব জাতির স্রষ্টা মানব জাতিকে তৈরি করেছে কে গোটা বিশ্বের মানুষগুলো বিজ্ঞানীগুলো কত কিছু বানায় মানুষগুলো মাইক বানায় মোবাইল বানায় ক্যামেরা বানায় কম্পিউটার বানায় জেট প্লেন বানায় স্যাটেলাইট চ্যানেল বানায় কিন্তু একটা মানুষ আর একটা মানুষ বানাতে পারে নাকি মানুষ বানাতে পারে একজন তিনি কে আল ইংসা তিনি মানুষ বানিয়েছেন মানুষ বানানোর আবার তিন সিস্টেম কয় সিস্টেম সবাই বলেন সিস্টেম নাম্বার ওয়ান বাবাও নাই মাও নাই সৈয়দানা আদম আর হাওয়া আলাই হিমাসালাম বাবা আছে মা আছে সিস্টেম নাম্বার টু মা আছে বাবা নাই সৈয়দানা ঈসা আলাই হিসালাম সিস্টেম নাম্বার থ্রি আমরা সলিমদ্দি কলিমদ্দি যারা আছে আমাদের মাও আছে বাবাও আছে আবার আদম আলাইসালামকে আল্লাহ তৈরি করলেন তিন সিস্টেম সিস্টেম মাটি মাটি নেয়া দিয়ে মূর্তি টুর্তি সাইজ করা যায় না এর উপরে আল্লাহ বৃষ্টি দিলেন চল্লিশ বছর তারপরে এটা হয়ে গেল হামা ইমাসনুন কাদামাটি কি মাটি কাদামাটি এবার কাদামাটির উপর বৃষ্টি দিলেন চল্লিশ বছর এরপরে এটা হয়ে গেল চমৎকার সুন্দর মাটি এর উপর আল্লাহ সাইদান আদম আলা ইসলামের ষাট হাত লম্বা কায়া বানালেন দেহ আদম আলা ইসলাম লম্বায় কয় হাত ষাট গজ বা ষাট হাত এবং আমরাও যারা জান্নাতে ঢুকবো আমাদের সাইজ ষাট হাত লম্বা বানাই দিবে কে সেই বুখারের বর্ণনা লম্বা খালাকুল্লাহ আদমা ওয়াকানা ফুলহু সিদ্ধুনা যে রা আন যখন আল্লাহ চালা আদম আলা বানালেন ষাট হাত লম্বা করে বানালেন বানানোর পরে ওই মূর্তির উপর ওই দেহের উপর আল্লাহ সূর্যের প্রখর কিরণ আর তাপ দিলেন চল্লিশ বছর কয় বছর এই তিন ধাপে আদম বানানোর পরে রুহের ফুৎকার দিলেন আর সাইদান আদম আলা কথা বলতে শুরু করলেন পড়েন সুবাহ আল্লাহ আবার আমাদের সৃষ্টিরও তিনটা ধাপ এক নাম্বার ধাপ নথফা আরেক নাম্বার ধাপের নাম হলো আলা আরেক নাম্বার ধাপের নাম হলো মদগহ প্রথমে ছিলাম নাপাক পানি তারপরে হয়ে গেলাম জমাটবদ্ধ রক্তপিণ্ড তারপরে হয়ে গেলাম গোশতপিণ্ড নাপাক পানি থেকে রক্তপিণ্ড হলাম রক্তপিণ্ড থেকে গোশতপিণ্ড হলাম মায়ের পেটের এই গোস্তের ভেতরে আমার কঙ্কালটা ঢুকায় দিল কে এরপর চামড়া দিয়ে আমারে প্যাকেট করা হলো ফাতাবা আর কল্লাফ হাসান উল সুন্দর করে দুনিয়ার বকে আসার তফিক আমারে দিলোকে ওলাম কদে খলাম কনল ইংসানা মিং সুনাল চিম তিন সুম্মজা আল্লাহ নু ফি কর রিম ثم خلقنا النطفة علقة فخلقنا العلقة مدغة فخلقنا المدغة عظاما فكسونا العظام لحما ثم أنشأناه خلقا آخر فتبارك الله أحسن الخالقين. الله أكبر. আমাদের সৃষ্টিশৈলীর বর্ণনা আল্লাহ দিলেন না পাক ছোট্ট পানি ছিল মায়ের জড়াই দেয়ালে লেগেছিল জোকের মতো ব্যাঙের বাচ্চার মতো আস্তে আস্তে আমি বড় করলাম রক্তের পিণ্ড সেখান থেকে গোস্ত পিণ্ড পিণ্ডের ভেতরে তোমার কঙ্কাল দিয়ে দিলাম তারপরে তার উপরে দিয়ে গোশত দিয়ে চামড়া দিয়ে প্যাকেট পড়ালাম আট মাস নয় মাস দশ দশ মাস পরে দুনিয়ার বকে আমাকে নবজাতক শিশু হয়ে দুনিয়ার বকে আসার তৌফিক দিলেন কে সান তিনি মানুষ বানিয়েছেন তিনি শুধু দয়াময় নয় তিনি শুধু কোরআন শিক্ষক নন তিনি মানুষের সৃজনকারী সৃষ্টিকারী এজন্য আল্লাহ বললেন আমি রাহমান আল্লাহল কোরআন আমি কোরআন শিখিয়েছি খালক সান আমি মানুষ বানিয়েছি আল্লাহ মাহুল বায়ান আর মানুষকে বয়ান শিখিয়েছি বয়ান শিখাইছে কে দয়াময় রহমান শেখালেন কোরআন বানালেন ইংসান শেখালেন বায়ান দয়াময় রহমান শেখালেন কোরআন বানালেন ইংসান শেখালেন বায়ান ঠিক কিনা তিনি বায়ান শিখিয়েছেন এই কথা বলার যোগ্যতা দিয়েছে কে বিষ্ণু ইসলাম যে কথা বলতেন বয়ান করতেন শিখাইছে কে এই যে আমরা কথা বলি বিভিন্ন জন বিভিন্ন ভাষায় শিখিয়েছে কে বিশ্বনবিশ এসে ইসলাম বলেন ইননা মিনাল বায়ানি লা সিহরা নিশ্চয়ই এই বায়ানের মধ্যে আছে জাদু বর্ণনার মধ্যে জাদু আছে কথা বলার মতো বলতে পারলে মানুষ চতক পাখির মতো তাকিয়ে থাকে আছে না নাই ঘর নারায় না তাকিয়ে থাকে কারণ এটার মধ্যে জাদু আছে এটা অনেকদের আছে যারা বক্তা আলোচক তারা তাদের মধ্যে এটা আছে আবার ক্যানভাসার যারা এদের মধ্যেও আছে রাস্তায় ওঠেন না দশ টাকা দশ টাকা নিজের জন্য নেন ঘরের জন্য নেন সবার জন্য নেন মাত্র দশ টাকা তো কম দাম পাইয়া দশ টাকা নোট দিতে দিতেছে দেন দশ টাকা পকেটে আবার পকেট মারা নিয়ে যেতেছে বিশ টাকা আছে না নাই এজন্য জন্য ক্যানভাস থেকে কিছু কিনতে গেলে সাবধান ইন্নামিনাল বায়ানি লাসে হারা বয়ানে আছে জাদু কথার মধ্যে জাদু আছে এই ভাষাটা আমরা বানাই নাই সবগুলো ভাষার মালিক একজন তিনি কে ইংরেজরা যখন ইংরেজিতে বলে আফ্রিকানরা বোঝেনা আফ্রিকানরা যখন বলে মালয়েশিয়ানরা কিছু বোঝে না মালয়েশিয়ান লোকেরা মালয় ভাষায় কথা বলে পাকিস্তানিরা বোঝে না পাকিস্তানিরা যখন উর্দু বলে আরবরা বোঝে না আরবরা যখন আরবি বলে চাইনিজরা বোঝে না আবার চাইনিজরা দেখবেন ইয়াং ফিয়াং শিয়াং শিয়াং ইয়াং জিয়াং ফিয়াং শিয়াং এগুলো তো চাইনিজ ভাষা এগুলো বললে আবার ইংরেজরা কিছু বোঝে না গোটা ওয়ার্ল্ডে এভাবেই ভাষা ভাষার বিবর্তন ভাষার চলমান গতিটা এমনই আমি তো মিশরে পড়াশোনা করেছি স্টুডেন্টস অফ মোর দেন হান্ড্রেড ন্যাশনালিটিস একশোটারও বেশি দেশের ছাত্র আমরা একসাথে পড়তাম তো প্রথমে যাওয়ার পরে দেখতাম এই ভাষার সৌন্দর্য আমি বললে ইন্ডিয়ানরা বোঝে না ইন্ডিয়ানরা বললে আরবরা বোঝে না আরবরা বললে আফ্রিকানরা বোঝে না প্রত্যেকে প্রত্যেকের ভাষায় কথা বলতেছে সুবান পড়ে এটা তো ইন্টারন্যাশনাল লেভেল আপনি ন্যাশনাল লেভেলে আসেন এই বাংলাদেশ আপনাদের কিশোরগঞ্জের সাথে আপনাদের ময়মন সাথে অন্য জায়গার অমিল আছে না নাই আপনারা শেষ একটা টান দেন না তো এটা এটা গড়ে উঠেছে যুগে যুগে উই আর প্রাউড অফ ইট এই আঞ্চলিকতা আমরা ভালোবাসি এটা বাংলাদেশের সৌন্দর্য এই যে খাইবাইন কানা কাইসুইন না কাইবাইন এই যে আপনারা বলেন অসাধারণ লাগে তারপরে আপনি ঢাকাতে যান আরেক ভাষা সিলেটে যান খাওয়ারে সিলোটি খানি সিলটি খানি বলে তাহলে